চলে এসো, চলো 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 চলো। খাচ্ছি যে চাউমিন, তো সকালবেলা টিফিনে চাউমিন খাওয়া হচ্ছে। বাগানটার এই হচ্ছে অবস্থা, কত সব গাছের পাতা এখন শুকনো পাতাগুলো তো পড়ছে, আর যেগুলো আগে হয়েছিল তো এখন এই যে নতুন নতুন প্রচুর পাতা গজিয়েছে। আর আমগুলো দেখো কত বড় হয়ে গেছে গাছের, এই আমগুলো দেখো কত সুন্দর সাইজও হয়েছে। আর এই দেখো এক একটা আমের সাইজ হয়েছে এইরকম দেখো। তো এইগুলো তো এখন পাড়া হবে না, তো কতগুলো হয়েছে জানো তোমাদেরকে দেখাই। এই গাছটাতেই এত সুন্দর সুন্দর হয়েছে, আরও ভেতর দিকে আছে এই দেখো এখানে একে, তারপরে আবার এই দিকেও আছে, ওই যে ওপরগুলোতে ওখানে আছে, প্লাস সেখানটা একটা আছে, আবার এই দিকে আছে, এই দিকে আছে, এই দেখো এই দিকে অনেকগুলোই আছে। আর আর আছে ওখানে। এই যে গাছে পিঁপড়ে লেগে যাওয়ার কারণে আমি একটু হলুদ জল, হলুদও দিয়েছিলাম, হলুদকে জলের সঙ্গে গুলে স্প্রে করে দিয়েছেন, তবুও এই মিলিবাগ কমানো যাচ্ছে না। আবার এই দিকগুলোতেও আছে অনেকগুলোই মোটামুটি আম ধরেছে এই বছর, খুব সুন্দর লাগছে না? এগুলি যখন একটু বড় হবে তখনই পাড়া হবে। আর এখানে এই যে এরা দুজন এখানে। তো এখন আমাদের এই যে বাইরের দিকে যে মেশিনটা থাকে, এসির যে ছাদের ওপরে যে মেশিনটা থাকে, সেই মেশিনে এখন গ্যাস কম আছে বলে সেই জন্য এসিটা চলছে না। তো বিকালে আসবে লোক, মিস্ত্রি এসে সারিয়ে দিয়ে যাবে। আর সেই কারণে এই যে কুলারটা রাত্রিরে শোয়ার জন্য বের করা হয়েছে, কুলারটাই এখন চালানো হচ্ছে। খুব সুন্দর হাওয়াটা তো ভালোই দেয়, সেই জন্য বার করা হয়েছে কুলারটাই। আর এসিটা যত যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে ততক্ষণ তো এই কুলারটাই চলবে। ও এদেরও কি প্রবলেম হচ্ছে এখন এসি চলছে না বলে, না হলে তো আগে তো এসির মধ্যেই থাকতো। এদেরও এখন প্রচুর অসুবিধা হচ্ছে, তাই তো? হ্যাঁ, এই দেখো কত ছোট ছিল, আবার কত বড়ও হয়ে গেল। কত ছোট ছিল এরা।
কত বড় হয়ে গেল। যাও ওইদিকে যাও। সিম্পল রান্না হবে, ঢ্যাঁড়স আলু ভাজা, পেঁয়াজ দিয়ে কি করবে? পেঁয়াজ,
ঢেঁড়স আলু ভাজা, পেঁয়াজ দিয়ে।
ও পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স আলু ভাজা হবে, পেঁপে আছে, আলু একটা কেটে রেখে দিয়েছে, আর পটল আছে।
এখানে আছে আম, টকের ডাল করব, আম দিয়ে টকের ডাল করবো, পটল ভাজবো, ঢেঁড়স আলুগুলো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো, আর এই আলুটা পেঁপেটা ভাপে দেবো।
কি কি রান্না হবে? হ্যাঁ, হুম, আমরা তো কালকে গিয়েছিলাম রবিবারে অন্নপ্রাশন বাড়ি, আর এটা হচ্ছে বনুর এক বান্ধবী, তো কা তার কাকার ছেলের অন্নপ্রাশনে গিয়েছিলাম।
কোনটা?
আর সেখানে ওদের বিশাল বড় জায়গায় দেখো কত গাছপালা লাগানো, জমি আছে প্রচুর, তো সেখানে প্রচুর গাছপালা লাগানো আছে। আর চলো তোমাদেরকে দেখাই কী কী গাছপালা আছে। এই যে বনু, অন্বেষা এসেছিলো তো আমাদের বাড়িতে পিকনিকে, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর সম্প্রীতি এদিকে আরও আছে, চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
ওই দেখতে পেতো।
এগুলো সব ক্যারি পাতার গাছ না?
হ্যাঁ, প্রচুর।
এ দেখ বনু, ক্যারি পাতার চারা কত।
ফেলে জিনিসগুলো বাদ দিয়ে দিলে ঠিক আছে।
আর ঝাল, লঙ্কা, কাঁচা লঙ্কা।
আর এই গেটটা তোদেরই? ও
এইটা লিচু পড়েও এটা খায় তো, এরকমই খায়।
জানিস তো আমার আমার পর্দাটা উঠবে। কাঁচা তো কাঁচা।
খুলে দেখ।
না খেয়ে দেখি না। হ্যাঁ আমি কাঁচাই খেতাম, সেই বাড়িতেও লিচু গাছ ছিল, কাঁচাও ভাল লাগে।
লিচু, হ্যাঁ কাঁচা ভালো লাগে, প্রচুর টক।
কাঁচা আম খাই তো।
আমের কথা বলেনি, লিচুর কথা বলে। লিচু তো খাই, কাঁচাই তো।
আম গাছ কই?
ওই তো পাশে,
ওই তো পাশে।
ওই তো আম হয়েছে তো,
ও আম হয়
ওই
ওই তো হয়েছে।
ওই তো ওপরে।
সেই সেখানে একটা আম গাছ, সেই এই কদিন আগেই পেরে নিয়ে গেছি।
হুম,
ওই তো ওই তো ওই তো। চল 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 চল। কই রে দানা?
হ্যাঁ,
আছে।
হুম, তুই কর।
ঠান্ডা আছে বেশ।
পর তো আমরা বাড়ি চলে যাব, তো বাড়ি চলে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কালকে ব্লগে। তো এখানে দেখো এটা কি বড় তরমুজ, তোর পাপা এনেছে, তো কেটে এটা দেখে নিয়ে একবার, তো কেটেই এনেছে। দেখো পুরো লাল লাল টকটকে কালার, খুব সুন্দর এনেছে তরমুজটা। চলো ফার্স্ট এটা কেটে নিই তাড়াতাড়ি।
এখানে দেখো তরমুজ কাটা কমপ্লিট হয়ে গেছে, পুরো লাল টকটকে তরমুজ। এখন আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছি গাছিয়াতে নষ্টনীড় ক্লাবে। তো এখানে সেই বাসন্তী পুজো উপলক্ষে নানা রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়, আর সেখানেই সিঙ্গার শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় আসবে। তো তারই গান শোনার জন্য এত মানুষ উপস্থিত হয়েছে। আর পেছন দিকে বাসন্তী ঠাকুর, পুরো দেখতে তো দুর্গা ঠাকুরের পুজোর মতো, কিন্তু এখানে বেশ ভালোই লাগছে গান শোনার জন্য এখানে আসা। তো এরপরই স্টেজে আসবে শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, খুব সুন্দর গানের গলা।
ভালোবাসা ছাড়া আছে কি?
নিশিদিন নিশিদিন বাজে স্মরণের দিন, সে যে তুই বিন জানে না। গুন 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 করুণ সে ধুন মন বিরহী মানে না। গুন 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 করুণ সে ধুন মন বিরহী মানে না। हसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो। लग जा गले के फिर हसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो। लग जा गले।
কালকে বিসর্জন। কালকেই মনে হচ্ছে শেষ তো।
हमको मिली है आज घड़ियाँ नसीब से, हमको मिली है आज घड़ियाँ नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपके नसीब में ये बात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो। लग जा गले। मायावती मेघेर।
ওই সেই দিকে যে এটা বাজাচ্ছে এইরকম।
ফুল ফুল বন ছাইতে পলাশের রং রাঙালো কখন চোখে সেই সপনাতে মায়াবতী নিভে এলো তন্দ্রা আর का नगमा है। कुछ खोकर खोना है, कुछ खोकर पाना है, জীবন বল কোথায় যাবি রে, দুই নয়নে ঝটপট ঝটপট কইরা মরবে, কাহারে লাগিয়া কাহারে লাগিয়া নয়ন পাখি আমার রে। जब हम बैठे थे घरों में, वो झेल रहे थे गोली, थे धन्य जवान वो अपने, थी धन्य वो उनकी जवानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब अंत समय आया।
পরিবেশন করার জন্য এই মঞ্চে উপস্থিত হয়ে যাবে। তবে তার আগে আমাদের মঞ্চটা একটু ঠিক করে নেওয়ার পরেই আমরা মঞ্চে উপস্থিত করাবো
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি অনেক রাত্রি হওয়ার জন্য। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
আপনার আমার সকলের সেই প্রিয় সারেগামা এবং আইডিয়াল খ্যাত দেবলীনা ভাদুরী এবং দূরদর্শন খ্যাত ম্যাম
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, তার সাথে সাথে কমেন্ট করবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা নিউ ব্লগে।
ফুলগাছি।